আগের দিনে বড়লোকের ছেলে মেয়েগুলো রাজনীতি করে ফকির হয়ে যেত, আর এখনকার ফকিন্নির ছেলে মেয়ে রাজনীতি করে কোটিপতি হয়ে যাচ্ছে। হাদিস শরীফে এসেছে, এমন একটা জামানায় পৌঁছাবে যখন দাসির ছেলে মেয়ে, গরিবের ছেলে মেয়ে সমাজের নেতৃত্ব দেবে। ঠিক সেই সময়টা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। একদম যারা ধনী ছিল, যাদের অর্থ সম্পদ অনেক ছিল, তারা এখন দিন দিন গরিব হয়ে যাচ্ছে। আর যারা গরিব ছিল, ফকিন্নি ছিল, তারা অনেক বড় লোক হয়ে যাচ্ছে। তারাই এখন দেখা যাচ্ছে সমাজের নেতৃত্ব দিবে দিবে ভাব। হাদিস শরীফে এসেছে নেতৃত্ব দিবে। তাহলে আমরা কিন্তু সেই জামানায় চলে এসেছি, শেষ জামানায় চলে এসেছি, যেখানে গরিবের ছেলে মেয়েগুলো সমাজের নেতৃত্ব দেবে আর বড় লোকের ছেলে মেয়েগুলো চুপচাপ বসে থাকবে। তাদের কথা বলার কোনো সাহস নেই, তাদের কথা বলার কোনো মুভমেন্ট নেই, কারণ সেই গরিবের ছেলে মেয়েগুলোর প্রভাবে। সেই যুগ, সেই জামানায় আমরা হয়তো চলে আসছি।